এটা হলো দেশি পাবনায় হলুদ।
দেশি পাবনায়ের হলুদ
পাবনায় হলুদ এটা আজকে বাজার যাচ্ছে দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খুচরা, পাইকারি আর একটু কম ধরা যাবে।
দুশো টাকা কেজি, পাইকারি আট হাজার টাকা, পাইকারি আট হাজার টাকা। আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে আঠাশ নয় দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। হাট চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন, সকালকার হাট। তো আজকে হাট থেকে আমি আপনাদেরকে এই হাটে আজকে শুকনা হলুদ কেমন দামে বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা এই হাট থেকে শুকনা হলুদের দরদাম জানি। দুশো বিশ টাকা কেজি। এই যে এখানে আছে ছোট ভাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি
তো আজকে যেহেতু হাটে আসছি, দেখি তোমার কাছ থেকে কিছু হলুদ দেখি। হ্যাঁ, তার আগে নাম্বারটা বলো তো তোমার,
জি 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 অবশ্যই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো সেভেন জিরো এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি, জিরো এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি।
ক্লিয়ার করে বলো নাম্বার।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ সাপোর্ট দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা হলুদ দেখি। এটা কি জাতের হলুদ?
এটা হলো দেশি পাবনায় হলুদ।
দেশি পাবনায়ের হলুদ।
পাবনায় হলুদ এটা আজকে বাজার যাচ্ছে দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খুচরা, পাইকারি আর একটু কম ধরা যাবে।
আচ্ছা, আবার আরেকটা দেখাও এটা।
এটাও এটা হলো সোনামুখী সরি পাবনায় কুচি, পাবনায় কুচি এটা দুইশো পঞ্চাশ টাকা যাচ্ছে, পাইকারি আমরা একটু কম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম বলো।
এটা পাবনায় মোথা, পাবনায় মোথা দুশো চল্লিশ টাকা, এটা একটু কম রাখা যাবে, সমস্যা নেই পাইকারি নিলে।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট এটা দেখবো।
হ্যাঁ নেক্সট এই যে এটা, এটা একটু ছোট মাল, এটা দুশো টাকা।
হুম, দুইশো।
হ্যাঁ এটা দুশো টাকা, এটা একটু বাইরের মাল তো।
আচ্ছা, তারপরে নেক্সট এখানে আছে।
আর এই যে এটা একটা আছে, এটা হলো ফালটি বলে, পাবনায় ফালটি হলুদের, মানে কাটা হলুদ, এটা এটা দুশো তিরিশ টাকা, আর পাইকারি কম রাখতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আর এই যে এটা একটা আছে, এটা একটু কুচি, মানে এটার দানা একটু চিকন চিকন তো, তাই জন্য এটার দাম একটু কম, এটা দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই ছিল কালেকশন।
জি জি আজকে এই ছিল কালেকশন। আর বাজার বাজার একটু হালকা চাপ যাচ্ছে তো, ওই জন্য মাল আমরা কিনতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আরেকবার তোমার নাম্বারটা বলে আমরা ভিডিও শেষ করব।
জি জি আমার নাম্বার হলো জিরো এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি।
হুম,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিবেন, আমি কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি।
এই হলুদ গুলা কেমন দাম যাচ্ছে ভাই এগুলো? এটা দুশো বিশ টাকা কেজি, আর এটা দুশো টাকা কেজি না? দুশো বিশ টাকা কেজি, আর এটা দুশো, এটা এটা একশো আশি, আর এটা পাশেরটা দুশো, আর এটা একশো নব্বই। কোয়ালিটির উপরে দাম নাকি? আর এটা কত দাম যাচ্ছে ভাই?
এটা একশো আশি টাকা যাচ্ছে। তো এখান থেকে আমি যতগুলো ছিল ভিউয়ার্স সবগুলোই দেখালাম। এটা খুচরা না পাইকারি দাম ভাই? পাইকারি দাম না? আচ্ছা ঠিক আছে, পাইকারি দাম। এই যে এদিক দিয়েও বিক্রয় হচ্ছে। আর এই যে এদিক দিয়ে খুব সকালে কিন্তু ব্যাপক পরিমাণে শুকনা হলুদ উঠে, তো আমি আজকে একটু লেটে আসিছি। দেখি এখানে কাকা কত করে এগুলো যাচ্ছে? দুশো টাকা। আচ্ছা, এই যে এখানে চালা নাই, এই তো।
হ্যাঁ হ্যাঁ, চিত্রটা ধরে দেন।
আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। আচ্ছা দর্শক, এই যে হাটে আসলে এইখানে চালাটা নাই, পিলার আছে, চালা নাই। বৃষ্টির দিন বা রোদের সময় খুব কষ্ট হয় আপনাদের, খুব কষ্ট হয়।
কষ্ট মানে কাকে বলে?
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এখানে চালাটা নাই, যার কারণে এনাদের একটু আক্ষেপ যে আসলে এখানে চালাটা হলে ভালো হয়। তো অবশ্যই ভিডিওটা যদি হাটের কোনো কর্তৃপক্ষ যদি দেখে থাকেন অবশ্যই বিষয়টা নজরে নেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। এখানে আমরা এখন আরো যাব, গিয়ে হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে Ashraful Vlogs Natore, Ashraful Vlogs Natore search কর। তো দেখি কাকা কত করে আজকে যাচ্ছে এটা? আচ্ছা দুইশো টাকা গেছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। কত করে দিচ্ছেন ভাই আজকে? হুম, কত করে কাকা?
পাইকারি হচ্ছে আট হাজার বিশ টাকা কেজি, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি, পাইকারি আট হাজার টাকা, পাইকারি আট হাজার টাকা।
ভাই মেলা হলদির দাম কম, মেলা কম, আগে থেকে মনে হাজার টাকা কম হয়ে গেছে।
দাম কম তাই না?
এখন লসের মধ্যে আছি, বেচতেছি ওর ভিতরে এখন কম বেশি বেচতে,
আজকে কত করে দিলেন ভাই?
আজকে বেচলো একশো সত্তর, আশি, নব্বই, দুইশো।
আছে ওই কোয়ালিটি আছে, কোন কোয়ালিটি গুলা দিচ্ছেন?
এই যে এই যে হলদি কোয়ালিটি
একশো সত্তর, একশো আশি নব্বই কেজি।
একশো আশি, নব্বই, জি।
কেরবা পেঁয়াজের হাটে যাও না কে তোমরা?
পেঁয়াজের হাটেও যাবো কাকা, ওটিও যাবো।
এই তো বাবা, নাম মারলে যাবে বাবা তোমরা, এই তো হইব না।
হ্যাঁ ওটিও যাবো।
কত দেখলে?
কত করে কেজি? হ্যাঁ দুশো বিশ।
দুশো বিশ।
প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে দেখানোর চেষ্টা করলাম আমাদের নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকের শুকনা হলুদের আজকের পাইকারি বাজার দর। তো যারা এই ভিডিও দেখে আপনারা শুকনা হলুদ কিনতে চাচ্ছেন, এই যে ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা হলুদ নিতে পারবেন।
জি জি
ওনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টায় ভাই আপনাদেরকে সাড়া দিবে, সমস্যা নেই।
জি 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 অবশ্যই।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। আর যারা ইতিমধ্যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
জি জি
আর ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন।
জি,
আর এ ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।